Jay Jagannath. Good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আবার আজকে একটা নতুন দিন নিয়ে। তো ভিডিওটা স্টার্ট করছি এখন মোটামুটি বাজে 10টা। 10টার সময় রান্না চাপিয়েছি উনানে, ভাবলাম চলো এখন থেকেই শুরু করি। আর গাছপালা তো ভর্তি হয়ে জঙ্গল হয়ে গেছে, বর্ষাকাল না, এতটা সম্ভব নয় গাছপালা পরিষ্কার করার জন্য। তো বাগান ঘাট সব একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা এই যে। আর এই পুকুরেও আমাদের জল হয়ে গেছে ভর্তি, এই পুকুরেও জল ভর্তি হয়ে গেছে, আর পেছনের পুকুরেও জল ভর্তি হয়ে গেছে। আপাতত ভাত চাপিয়েছি। আর এই যে আমাদের সব মহাশয়রা, আরেকটাকে দেখো এই যে বসে আছে। তো ফ্রেন্ডস এখন আমি বেরালাম, আমি আমার মেয়ে আর আমার ছেলে তিনজনে বেরালাম ওই রেশন কার্ডের বিষয়ে কিছু একটা করার জন্য। সেটা আমি টোটাল ডিটেলস গিয়ে তোমাদের পুরীতেই বলবো। তো চললাম কাজে। এখন উনান ধরাবো, সকালে একবার ধরিয়েছিলাম, করেওছি, ভাত করে এক জায়গায় গেছিলাম, আর এখন আবার উনান ধরাবো। একবার দেখো যে আমি উনান ধরাবো কিরকম বসে আছে, দেখো আরেকটাকে দেখো, ও আবার দেখছে আমাকে যে এ কে উনান ধরাচ্ছে। বর্ষা দিন তো জ্বালানি অনেক আছে, কিন্তু এগুলো কি বলতো একটু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ওই জন্য ধরতে একটু দেরিও লাগছে।
ফ্রেন্ডস, এখন মানে একটু আগে তোমরা দেখলে কি জোর বৃষ্টি, আর এখন দেখো আবার কি জোর রোদ, মানে কি অবস্থা। যাক, জ্বালানিগুলো সব ঘরে নিয়ে এসেছিলাম বলে, নাহলে খুব হয়রান হতাম। অবশ্য যদিও গ্যাস আছে, কিন্তু আমাদের হাঁড়ি তো অনেক বড় বসে তো, তাই আমি ভাবি উনানেই করব। তো উনানের জন্য জ্বালানিটা খুবই দরকার, নিয়ে চলে আসলাম। কিন্তু পাতা নড়ছে না, একটু হাওয়া নাই। তো ফ্রেন্ডস, এখন আমি বিকেলবেলাটা দিয়ে চা করলাম, সবাইকে একটু চা দিলাম, আমার নিজের জন্য আর ছেলের জন্য এখানে গরম করছি আরেকবার, তো করে দেবো। ভীষণ গরম লাগছে গো, বৃষ্টি তো হলো, তারপরে আবার রোদ হলো, আবার সেই সাংঘাতিক গরম। টিপ ফিপ সব কোথায় পড়ে গেছে, আর আজকে বৃষ্টিতে খুব ভিজেছি। ভীষণ আগোছালো ঘর, মানে এত আগোছালো ঘর না, চিন্তা করতে পারবে না। আর তোমরা যতই গোছাও, এরা কিন্তু সব নটর পটর করে দেবে। তো চলো ফ্রেন্ডস, চাটা তো অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে, বেশ 7:30 বেজে গেল। সবাই বাইরে বসে আছে আর আমি এই রুমটাতেই রয়েছি বসে, ভিডিও ঘাটাঘাটি করছিলাম আর কি। তো কি করব, ভাল লাগছে না কিছু, এখনও রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। তো চলো যাওয়া যাক। শাশুড়ি মা ডাকছে, এই ঘরের মধ্যে বসে আছি তো ভাবছে কেন বসে আছে, বলছে বাইরে আয়, ওখানে কেন বসে আছিস। চলো যাই, দেখি কি বল। ସେଟା ଲଗେଇଲୁ ଦେହରେ ଖରାପ ଲାଗୁନି ଯେ, ତାର କଲର୍ କ'ଣ ତ ଟିକେ ବଡ଼ ସାଇଜ୍ ହେଲେ ମୋତେ ଏଇଟା କିନ୍ତୁ ଭଲ ଲାଗୁଛି ନା, ଏଇ ତଳଟା ବି।
ୟାର କଲରଟା ବି ଭଲ ଲାଗୁଛି ଯେ ଛୋଟ।
ଛୋଟ ହେଇଯାଇଛି।
କଲରଟା ଭଲ।
ବ୍ଲାକ୍ଟା ଅଛି ସେମ୍।
ପୁରା ଡିଟୋ ଏମିତିକା, ଖାଲି ହାତଟା ମାନେ ଏଇ ଯୋଉ ପ୍ରିଣ୍ଟ ଗୁଡ଼ା ଟିକେ ଟିକେ ଅଲଗା।
ଏଇଟା କ'ଣ ଦେଖିବୁ ଟିକେ?
ଏଇଟା ମୁଁ ନେଇଛି।
ଏଇଟା।
ଏମିତି ଗୋଟେ ନେଇଥିଲି, ରଙ୍ଗ ଛାଡ଼ି ଯାଇଛି। ଅଛି ଘରେ ସବୁ।
ନେଭି।
ମାଇସରୁ ନେଇଛି।
ନେଭି ବ୍ଲୁଟା।
ଏମିତିଆଟା ବି ନେଇଛି, ଅଛି ଏପର୍ଯ୍ୟନ୍ତ ହେଲାନି।
ମୋତେ ସେଇଟା ଭଲ ଲାଗୁଛି। ବଢ଼ିଆ ଲାଗୁଛି, ଭଲ ଲାଗୁଛି। হ্যালো ফ্রেন্ডস, হয়ে গেল আমার সব কাজ টাজ হয়ে গেছে, রান্না অর্ধেক হয়েছে। কিন্তু তোমাদের সামনে হঠাৎ করে আসার কারণ হচ্ছে শুধু রুটি করে এসেছি, তরকারি করতে হবে, তো এই কারণেই তোমাদের কাছে আসা। প্রচণ্ড জোর বিদ্যুৎ চমকাচ্ছে, আর একটু পরেই কারেন্ট যেতে পারে। তাই আমি ভাবলাম যে কারেন্ট চলে গেলে মোবাইল আর চার্জ করতে পারবো না, আর ভিডিওটাও শেষ করতে পারবো না যদি অন্ধকার হয়ে যায়। গ্রামাঞ্চল, যদি একবার কারেন্ট গেল একদিন নাও আসতে পারে, মানে রাত্রেবেলা নাও আসতে পারে, তো আমি পড়ে যাব মুশকিলে। অন্ধকারে দরকার হলে ভিডিওটা পোস্ট করতে পারবো, কিন্তু ভিডিওটা শেষ না করলে আমি কী করে পোস্ট করব? তো সেই জন্যই আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মেয়েকে কোন জামাটা ভালো লেগেছে, মানে ভালো লাগছে দেখতে, সেটা অবশ্যই তোমরা কমেন্ট করো। আর দেখি তোমাদের সঙ্গে আমার ম্যাচ হয় কিনা। আমি কিন্তু কিনে ফেলেছি ওর জন্য ড্রেস, তবে কোনটা সেটা এখন বলছি না, দেখি তোমরা কি বলো। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।